নমস্কার বন্ধুরা, Bina Ranna Ghar(A-Z) সকলকে স্বাগত। আজকে আমি আলু দিয়ে মুসুর ডাল বানাবো। এই আলু দিয়ে মুসুর ডালটা দুর্দান্ত হয়। আমি কিভাবে ভিডিওটা বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আলু দিয়ে মুসুর ডাল বানানোর তরে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু, 100 গ্রাম মুসুর ডালকে ভিজিয়ে নিয়েছি, দুটো বড় সাইজ পেঁয়াজ, 1 চামচ আদা রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা। ডুমু ডুমু করে আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। আলু দিয়ে মুসুর ডাল বানানোর তরে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, একটু সাদা তেল, জিরের গুঁড়ো। এবার আমি সবগুলো ম্যারিনেট করে নেব। আমি একটা গামলা নিয়েছি, এতে আমি আলু কুচিগুলো আগে দিয়ে দেব। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো আমি একটু ভেঙে নেব। আদা রসুন বাটাটাও দিয়ে দেব, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। নুন পরিমাণ মতো, হলুদ 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ। এবার আমি ডালটা দিয়ে দেব। ধুয়ে রাখা 100 গ্রাম ডালটা যে ছিল সেটাও দিয়ে দেব। আমি এবার একটু সাদা তেল দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আলু দিয়ে মুসুর ডালটা করছি, রান্না করব, এটাকে সেজে রান্নাও বলা যায়। ভালো করে মাখানো হয়ে গেছে, আমি এবার রান্নাটা করে নেব। কড়াইটা উনুনে বসে দিয়েছি, আমি এবার সামান্য একটু তেল দিয়ে দেব, একটা তেজপাতা দিয়ে দেব। এবার ডালের মিশ্রণটা আমি কড়াই দিয়ে দেব। একটু ভেজে নেব। এই গামলাটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট আলতো হাতে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আমি এবার জল দিয়ে দেবো এক ঘটি। আরও একটু দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ডালটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব।